Hello friend, welcome to my YouTube channel. আজকে আবারও একটি 3D building design নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এবং স্বল্প খরচে এরকম একটি সুন্দর বাড়ির ডিজাইন আপনারা তৈরি করতে পারবেন, তাও আবার বাস্তু মেনে। তো এই ভিডিওটাতে আমরা এই বিল্ডিং প্ল্যানটি সব কিছুই আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজকের এই বিল্ডিং প্ল্যানটির প্রবেশপথ হচ্ছে পূর্বমুখী। তো আমরা পূর্ব দিকে প্রবেশ করার পর রাইট সাইডে একটি বেডরুম এবং লেফট সাইডে একটি বেডরুম আমরা পেয়ে যাই এবং সামনের এই প্লেসটাতে আমরা ডাইনিং পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে আরও একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি এবং এখানটাতে একটি কমন টয়লেট প্লাস বাথরুম এবং এখানটায় একটি কিচেন এবং এই প্লেসটাতে আরও একটি কমন টয়লেট আমরা পেয়ে যাচ্ছি এবং এখানটাতে আমরা সিঁড়ি পেয়ে যাচ্ছি। এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল তিনটি বেডরুম, একটি কিচেন, একটি কমন টয়লেট প্লাস বাথরুম এবং একটি কমন টয়লেট আমরা পেয়ে যাচ্ছি এবং ডাইনিং এবং সিঁড়ি তো আমরা পাচ্ছি। তো চলুন আমরা 2D ফরম্যাটে এই বিল্ডিং প্ল্যানটির কি সাইজ আছে বা রুমগুলোর কি সাইজ আছে তো আমরা দেখে নিই। তো এই বিল্ডিং প্ল্যানটির দৈর্ঘ্য হচ্ছে 25 ফুট এবং প্রস্থ হচ্ছে 31 ফুট এবং টোটাল পরিমাণ হচ্ছে 775 স্কোয়ার ফিট। তো আমরা প্রথমেই এই বেডরুমটির কি সাইজ আছে তো আমরা দেখে নেব। তো এই বেডরুমটির সাইজ আছে আমাদের 11 ফুট 5 ইঞ্চি বাই 11 ফুট এবং এই বেডরুমটির সাইজ আছে 11 ফুট 6 ইঞ্চি বাই 11 ফুট এবং আমাদের কমন টয়লেট প্লাস বাথরুম যেটি রয়েছে এটি সাইজ হচ্ছে 4 ফুট বাই 7 ফুট এবং আমাদের কিচেন যেটি রয়েছে কিচেনটি সাইজ হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি বাই 7 ফুট এবং আমাদের কমন টয়লেট যেটি রয়েছে আরও একটি, সেটি সাইজ হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি বাই 6 ফুট 1 ইঞ্চি এবং আমাদের যেটি টিয়ার রয়েছে বা সিঁড়ি রয়েছে তার চওড়াটি হচ্ছে টোটাল 6 ফুট এবং টোটাল লেন্থটি হচ্ছে 10 ফুট 6 ইঞ্চি। এবং আমাদের এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে 11 ফুট 5 ইঞ্চি বাই 11 ফুট। এবং আমাদের যেটি ডাইনিং রয়েছে এই ডাইনিংটির সাইজ হচ্ছে 15 ফুট 11 ইঞ্চি বাই 6 ফুট 6 ইঞ্চি। তো আমরা পিঙ্ক কালারে যে ওয়ালটি দেখতে পাচ্ছি এখানে, এটি হচ্ছে আমাদের মেন ওয়াল, এটি হচ্ছে আমাদের 10 ইঞ্চি ওয়াল। এবং যেটি ব্লু কালারের যে ওয়ালগুলি আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে 5 ইঞ্চির ওয়াল। এবং রেড কালারে যে কলমগুলি আমরা দেখতে পাচ্ছি, তো এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল কলম আছে 12টি, যার সাইজ হচ্ছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। এবং আমাদের এই বিল্ডিং প্ল্যানটি টোটাল হাইট হবে 10 ফুট। তো আমাদের প্রবেশের যে মেন ডোরটি রয়েছে এই ডোরটির সাইজ হচ্ছে 4 ফুট বাই 6.5 ফুট। এবং D1 যে ডোরগুলি রয়েছে বেডরুমের, এই ডোরগুলির সাইজ হচ্ছে 3 ফুট বাই 6.5 ফুট। টয়লেট এবং কিচেনের যে D2 ডোরগুলি রয়েছে এগুলির সাইজ হচ্ছে 2 ফুট বাই 6.5 ফুট। এবং আমাদের বেডরুমের যে উইন্ডোগুলি রয়েছে, উইন্ডো 1, এই উইন্ডো 1গুলির সাইজ হচ্ছে 4 ফুট বা 1200 mm। এবং টিআরে যে উইন্ডো 2টি রয়েছে এই উইন্ডো 2টির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। এবং টয়লেটের যে V1 ভেন্টিলেটরগুলি রয়েছে এগুলির সাইজ হচ্ছে 1 ফুট 4 ইঞ্চি বা 400 mm। এবং কিচেনের যে V2টি রয়েছে ভেন্টিলেটরটি, এটির সাইজ হচ্ছে 2 ফুট বা 600 mm। উইন্ডোর যে সানসেটগুলি হবে এগুলির সাইজ হচ্ছে 1 ফুট 6 ইঞ্চি বা 450 mm। তো এই বিল্ডিংটি আপনাদের তৈরি করতে খরচ হবে ইন্ডিয়ান টাকায় প্রায় 11.5 লক্ষ টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।